এই একটা জিনিস বানিয়ে নিলেই কিন্তু আপনারা আপনার পছন্দের প্রিয় ফুল গাছগুলোকে বাঁচিয়ে নিতে পারেন পোকার আক্রমণ থেকে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, সবাই কেমন আছো? তো এখানে সকালে উঠে আমি আমার স্লিমিং ড্রিঙ্কটা বানিয়ে খেয়ে ফেলেছিলাম। তো এরপর এখানে আমি চা বানানোর জন্য চলে আসি। তো আজকে নাস্তায় কিন্তু আমরা রুটি বানাবো, এরপর আলু ভাজি করব, তারপর ডিম পোস্ট। তো এখানে চাটা আমি সবসময় চিনি আর দুধ মিক্স করে বানিয়ে ফেলি। তবে চা বানালে কিন্তু চাটা অনেক বেশি মজা হয়, আর আমরা বাসায় সবাই কিন্তু চা লাভার। এরপর এখানে চাটা আমি সুন্দরভাবে বানিয়ে ফেলি। অনেকে আছে রং চা পছন্দ করে, অনেকে দুধ চা পছন্দ করে। তো আমার কিন্তু দুধ চাটাই ভালো লাগে রং চার চেয়ে। রং চাটা খুব কমই খাওয়া হয়। এরপর এখানে আমরা রুটিটা ছেঁকে ফেলি, আর রুটিটাও কিন্তু একটু পোড়া পোড়া বানিয়েছি। এরপর এই যে আমরা সবাই একসাথে নাস্তা করার জন্য চলে আসি। এটা হলো আমাদের জাতীয় নাস্তা, আর এটা আমার খুবই ফেভারিট। এরপর এখানে আমি নাস্তা করে চলে আসি আমার ফুল গাছের কাছে। তো যেহেতু আমি গাছ অনেক বেশি পছন্দ করি, এই জন্য এখানে আম্মু চারটা গোলাপ নিয়ে আসে, দুইটা নয়নতারা নিয়ে আসে, এরপর এখানে কিছু সবজি গাছও নিয়ে এসেছিল। গাছগুলো কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে? তো আমি তো অনেক বেশি ফুল গাছ পছন্দ করি, আর প্রতি উইন্টারে কিন্তু আমাদের গাছ লাগানো হয়। এই যে দেখো আমার বড় লাল গোলাপটা কিন্তু অনেকগুলাই গোলাপ ফুটে আছে, আর এটা হচ্ছে সাদাটা, সাদাটাও কিন্তু অনেক বেশি গোলাপের কলি আসছে। তো এইখানে আমি আমার যে জিনিসটা বানাবো, এখানে আমি নিয়েছিলাম শ্যাম্পু। তোমরা কিন্তু যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। এরপর তোমরা নিবা দুই চামচ হলুদের গুঁড়া। তো গাছের মধ্যে যতটুকু প্রয়োজন আর কি, চাইলে তোমরা এক চামচ নিতে পারো। তো আমার যেহেতু গাছ অনেকগুলো আছে, এই জন্য আমি হলুদের পরিমাণটা কিন্তু দুই চামচই নিয়েছি। এরপর আমি এখানে হ্যান্ড স্যানিটাইজারও ইউজ করেছি। তো এই তিনটা জিনিস আমি মিক্স করে নিব। মিক্স করে একটা স্প্রে বটল নিয়ে তোমরা তোমাদের ভালোভাবে পুরো গাছটার মধ্যে স্প্রে করে দিবা। দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু গাছ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তরতাজা হয়ে যাবে, গাছে আর কোনো প্রবলেম থাকবে না আর কি। তো আমার কিন্তু যেহেতু এখন উইন্টার শেষের দিকে, এখন সামনে গরম পড়বে, এই জন্য মনে হচ্ছিল যে গাছের এই অবস্থা হয়েছে, মানে পাতাগুলো একদম মুচড়িয়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ এই কাঁচামরিচ গাছগুলোর কী অবস্থা। এরপর আমার গোলাপ গাছের পাতা কিন্তু অনেক বেশি পোকার আক্রমণ হয়েছে। তো আমি ভালোভাবে সবগুলো গাছের মধ্যে স্প্রে করে দিয়েছি।
তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলো কিন্তু এখনও ভিজে ভিজে, এই যে দেখতে পাচ্ছ আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম একদম যেন ভালোভাবে গাছটা ভালো হয়ে যায় আর কি। তো দেখতেই পাচ্ছ আমার কতগুলো গাছ আছে। তো এখানে কিন্তু আমি আবার সবগুলো ভিডিও নিয়ে নেই, যেহেতু আমাদের বাসাটা রাস্তার একদম পাশে, এই জন্য কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করলেও পরিষ্কার রাখা যায় না, ধুলো একদম সব গাছ সাদা হয়ে যায়। এদিকে দেখো আম্মুর একটা পুঁই শাক গাছ, তো এটা কিন্তু বড় হচ্ছে। তো এখানে গাছের যত্ন নেওয়া শেষ হলে আমি আমার আম্মুর কাছে চলে আসি। এখানে আম্মু কিন্তু রান্না বান্নাও শুরু করে দিয়েছে, সব কিছু সবজি কেটে মেটে এখন রান্না বসিয়ে দিচ্ছে। তো আজকে কিন্তু আমাদের বাসায় সিম রান্না হচ্ছে। এরপর এখানে কালকে আব্বু একটা হলুদ কালারের ফুলকপি নিয়ে এসেছিলো, পাতাকপি নিয়ে এসেছিলো। ওই সবজি সবগুলো কিন্তু আজকে আম্মু রান্না করবে। তো এই কফিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে মনে হয়েছে আজকে সিমের থেকেও এই ফুলকপিটা অনেক অনেক বেশি মজা হয়েছে। তো তোমরা কি এই কালারফুল ফুলকপিগুলো খেয়েছো? আমি তো এই ফার্স্ট টাইমই ট্রাই করেছি। এই পাতাকপি ভাজিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অনেক কালারফুল লাগতেছে সব কিছু। আর আমার ছোটো বোন মাছ ভাজা করেছিল, এদিকে কিন্তু শিং মাছও কেটে নিয়েছে। এরপর এখানে আমি আমার গাছগুলো থেকে কিছু ফুল কেটে নিয়েছিলাম, আর এই ফুলগুলো দেখতে এত এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।